শুরু করছি প্রিয় বেগম উপন্যাস পর্ব ৫। লিখেছেন পুষ্পিতা প্রেমা। চাবুকের আঘাতে লোকটা পানি পানি শব্দ করছে। অপরূপার মায়া হলো, মানবিকতা বোধ জেগে উঠল। অপর লোকটির প্রতি রাগ ঘৃণা হয় অপরূপার। বাঘিনীর মতো ছুটে গিয়ে চাবুক কেড়ে নেয় সে। লোকটা অতি আশ্চর্য দৃষ্টিতে তাকায়। অবাগমন হওয়ায় অপরিচিতা সুরূপা নারীর অগ্নিময় দৃষ্টিতে দৃষ্টি মেলানোর আগেই সপাং করে তার পিঠে চাবুকের মার বসে যায়। লোকটা পিঠে পিছনে হাত চেপে ধরে কেন্দর মতো গুটিয়ে ধপাস করে পড়ে বসে। অপরূপা কণ্ঠে তেজ ঢেলে জিজ্ঞেস করে, এখন নিজের কেমন লাগছে? তার স্বামীকে খুঁজে দেওয়ার দায়িত্ব তোমাদের দিয়ে দিলাম। ওর বাড়িতে কে আছে আমি এখনও জানি না, তোমরা ওর কাছ থেকে জেনে নিতে পারো। তোমাদের কাজ একটাই, দক্ষিণা ঘাটের খোঁজ লাগানো। সবার কাছ থেকে জেনে নেবে ওর স্বামী ওই ঘাটে ফের এলো কিনা, ওর খোঁজ নিচ্ছে কিনা। শেহজাদ খেতে খেতে ভাবুক হয় তার চিন্তা যাত্রাপালা নিয়ে। মাঝে মধ্যে আব্বাজানের কথায় কর্ণপাত করে। শেহজাদ, পুত্র তুমি শুনছ আমার কথা? সম্রাট মতিভ্রম হয়। জি আব্বাজান, শুনতে পেয়েছি। আমি শীঘ্রই লোক পাঠাবো। পরক্ষণে পোষর ললাটের ভাঁজ পড়ে, গভীর চোখদুটো খেলে যায় কৌতূহল। কোন ঘাটের কথা বলছিলেন আব্বা? দক্ষিণা ঘাট। সাফায়েত কিছু বলতে গেলে শেহজাদ হাঁক ছেড়ে তাকে থামিয়ে দেয়। থামো, দক্ষিণা ঘাট বললেন আব্বা? জি। কটার সময় কন্যাটিকে পেলেন? আমি ঘাটে পৌঁছে 3:45 নাগাদ। তখন দেখলাম মেয়েটা কাঁদছে। উনাকে কী জিজ্ঞেস করেছিলেন উনি? কটা থেকে দাঁড়িয়েছিলেন ওখানে? অনেকক্ষণ বলল। অজানা রহস্য। আর তীব্র ইচ্ছা খাওয়া থামিয়ে দেয় সে। চোখে মুখে কেলি করে যায় দুর্বোধ্য রহস্য উদ্ঘাটনের তীব্র উদ্যম। দূরবীনের সাহায্যে আদো আদো একজন লাল টকটকে শাড়ি পরা একজনকে দেখেছিলাম সে ঘাটে। ভেবেছিলাম ডাকাতের লোক সং সেজে দাঁড়িয়ে আছে। মেয়েটা কিছুদূর তাদের জাহাজ ছিল। যদি সে এই কন্যাটি হয়ে থাকে তাহলে তারা মেয়েটার কোনো ক্ষতি করল না কেন? সম্রাট ভেবেছিল ডাকাতদের একজন সদস্য ওই শাড়ি পরা মানুষটি।
ওটা কি এই কন্যাটাই ছিল? সে সবাইকে চমকে দিয়ে বলে উঠল, আব্বা, আপনি না জেনেশুনে ঘরে ডাকাত নিয়ে আসেননি তো? কালু মিয়া এসে হাজির হয়। হাঁপাতে হাঁপাতে বলে, বেয়াদবি মাফ করবেন হুজুর। শেহজাদ খেঁকিয়ে উঠে বলে, কী হয়েছে সেটা বলো। সাহেব, চত্বরে কে জানি কুতুবরে চাবুক মারি বেহুঁশ বানাইয়া রাখছে। জিনপরী ছিল সাহেব। জিনপরী? আগুনের মতো জ্বলন্ত মুখ। তিনবার চাবুক মারতেই আমার মাথা ঘুইরা উঠেছিল সাহেব। দেখুন সাহেব, মারের দাগ পইড়া গেছে। আমারে বাড়ি যাওনের অনুমতি দেন সাহেব, আমি এখানে আসতাম না আর। শেহজাদ বিরক্ত মুখে কুতুবের দিকে তাকিয়ে রইল। পিঠে কালশিটে দাগ বসে গেছে তিনটে। তুমি থামবে? কোনো জিনপরী নেই এই মহলে। সত্যি করে বলো কাকে দেখেছ? কুতুব হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল, খোদার কসম সাহেব, জীবনেও অমন জিনিস আমি মহলের আশেপাশে দেহি নাই। ওইটা মানুষ ছিল না। দ্বিতল ভবন চত্বরে দাঁড়িয়ে ছিল অপরূপা। কুতুবের আজগুবি কেচ্ছা শুনে শেহজাদ বিরক্ত হয়ে আধমরা লোকটার দিকে তাকাল। লোকটা পাশে বসে রয়েছে পানি। তার মানে কেউ তাকে পানি খাইয়েছে। ষষ্ঠ ইন্দ্রিয় কিছু একটা বার্তা দিতেই সে হাঁক ছেড়ে ডাকল, সাফায়েত। বলো ভাইজান। সায়রা আর সোহিনীকে ডাকো। জি। সায়রা আর সোহিনী হাজির হলো। কুতুব বলল, না সাহেব, আমি মহলের কন্যাদের চিনি। ওই কন্যারে আমি কখনোই দেখিনি। সে পরী জিন ছিল, ইনারা ছিলেন না। শেহজাদ এবার কটমট গলায় বলল, অয় ওকে কেউ কমল বিলে নিয়ে গিয়ে ছুঁড়ে ফেলো, দ্রুত যাও। কুতুব ভয়ে কাতর হয়ে লুঙ্গি গোছ তুলে দিল এক দৌড়। সায়রা, সোহিনী আর শিফান হি হি করে হেসে উঠল। শিফান হাসতে হাসতে বলল, চিকনা কুতুব মনে হয় সুন্দর বউয়ের কথা বলেছে শেহজাদ ভাইজান। বলেই হি হি করে হাসতে লাগল সে। শেহজাদ কৌতূহল চোখে তাকালো তার দিকে। সম্রাটকে তাকাতে দেখে শিফান সায়রা পিছনে গিয়ে দাঁড়াল। ভুল হয়ে গেছে ভাইজান। সায়রা শিফানের গাল টেনে দিয়ে বলল, ছি, তুমি এসব কী বলছ শিফান? ও এখানে কেন আসবে? শেহজাদ সন্দিহান কণ্ঠে বলল, সুন্দর বউ কথাকে গুরুত্ব দেওয়া। শিফান উঁকি দিয়ে শেহজাদের দিকে তাকালো আর বলল, দাদাজান, কাল যে সুন্দর বউ নিয়ে এসেছিল সে। সায়রা ওর মুখ চেপে ধরে বলল, ওর কথা কানে নেবেন না ভাইজান। তুমি চুপ থাকো। ও মিথ্যা বলছে সেটা তুমি জানলে কী করে? ও সত্যিও তো বলতে পারে। ওই মেয়ের এত দুঃসাহস কী করে হয় আমার লোকদের গায়ে হাত তোলা? এত স্পর্ধা তার! আব্বা, আপনি কাকে মহলে এনেছেন? শাহজাহান সাহেব ধীর পায়ে হেঁটে এসে পুত্রের কাঁধে হাত রেখে বলে, শান্ত হ। আমি অপরূপার কাছে এক্ষুনি যাচ্ছি। জানতে চাইব সে এটা করেছে কি না। আলবাত সেই করেছে আব্বা। আপনি না জেনেশুনে একটা অপরিচিত মেয়েকে মহলে নিয়ে এলেন। এটা কী করে হলো? আপনার কাছে এটা মোটেও আশা করিনি আমি। তার উপর সন্দেহ আমার দ্বিগুণ বেড়েছে। কারোর কথায় কর্ণপাত না করে মহল চত্বরে জারল শেহজাদ। অপরূপা দ্বিতীয় তলার ভবন চত্বরে দাঁড়িয়ে পুরোটা শুনল চুপচাপ। সে অনুতপ্ত নয় একটুও। তীব্র আগ্রহ নিয়ে সায়রা আর সোহিনী অপরূপার কাছে জানতে চায় কেন সে এমনটা করেছে। অপরূপা তাদের সবটা বলে। একটা মানুষ মুখ খুলছে না, তারপরও কেন তার উপর জুলুম হচ্ছে? এখানকার পুলিশও কি মহলের সাহেবদের কথামতো চলে? নইলে এভাবে তাদের হাতে আইন তুলে দেওয়া কেমন কথা? সায়রা আর সোহিনী চুপ থাকে। পরক্ষণে হেসে উঠে বলে, মারটা কিন্তু দারুণ দিয়েছ অপা, নইলে তিন চাবুকের আঘাতে বেহুঁশ। বলেই দুজন সশব্দে হেসে ওঠে। অপরূপা তাদের সাথে হাসে। প্রশ্ন করে, আচ্ছা, যাত্রাপালার কথা বলেছিলে না তোমরা, যাবে না? সায়রার চেহারা মলিন হয়। নারী শিল্পীর গায়ে নাকি চাকু মেরেছে ওই সন্ত্রাসটা, তাই মঞ্চ সাজবে না। যাকে পেটাচ্ছে উনি। ছি। অপরূপা চুপ থাকল, বলল, সে যাই হোক, অমনভাবে মারার চাইতে তো একেবারে মেরে ফেলা ভালো। আমি মানুষের কষ্ট সইতে পারি না। তুমি কোমল মতি তাই। এসব আমরা দেখতে দেখতে অভ্যস্ত। শেহজাদ ভাইজানের কাছে ছাড় পাওয়া মুশকিল। অপরূপা লোকটার নাম শুনেই বিরক্ত হয়। অপরদিক থেকে লোকটা যতটা সুকুমার সুদর্শন, ভেতরটা ঠিক ততটা নিকৃষ্ট। তার কাছে একজন পুরুষ শ্রেষ্ঠ, যার কঠিন রূপ কখনো সে দেখেনি। সন্ধ্যায় নামাজ কালাম আর জিকির সেরে রসায়ন ঘরে রাতের খাবার আয়োজনে।